প্রথমে ভারতের সাথে টেস্ট আর টি-20 সিরিজ হারলেন, তারপর সাউথ আফ্রিকার সাথেও টেস্ট সিরিজ হারলেন, তাই বলে Afghanistan এর সাথেও?
হ্যাঁ, তো এটাই স্বাভাবিক না?
স্বাভাবিক কিভাবে?
দেখুন, টেস্ট ফরম্যাটে সিরিজ হেরেছি, টি-20 ফরম্যাটেও সিরিজ হেরেছি, ওডিআই ফরম্যাটে যদি সিরিজ না হারতাম তাহলে ওডিআই ফরম্যাটের সাথে বৈষম্য করা হয়ে যেত না?
এই ওডিআই একটা ফরম্যাট ছিল যেটাই আপনারা একটু ভালো খেলতেন, এখন সেটাও গেল।
অভিশাপ ভাই, অভিশাপ।
কিসের অভিশাপ? কার অভিশাপ?
আগে তো ছিল শুধু তামিম ভাইয়ের অভিশাপ, এখন আবার সাকিব ভাইয়ের অভিশাপও যুক্ত হয়েছে। আর তামিম সাকিবের মতো এত ভালো দুইজন খেলোয়াড়ের অভিশাপের পর আমরা ম্যাচ হারবো না তো কে হারবে?
তারা আপনাদেরকে অভিশাপ দিতে যাবে কেন?
জাতীয় দল জায়গাটাই এমন, এখানে সবাই খেলতে চায়। যে সুযোগ পায় সে তো মনে করেন সবই পেয়ে গেল, আর যে সুযোগ পেয়েও হারালো সে অভিশাপ দেবে না তো কি চুমা দিবে?
তার মানে সাকিব তামিমকে দলে ফেরালেই আপনারা আবার ভালো খেলা শুরু করবেন?
না।
কেন? তখন তো আর অভিশাপ দেবার মতো কেউ বাকি থাকবে না, তখনও ভালো খেলবেন না কেন?
আপনারা বোধহয় হাতুরু পাপনদার হ্যালো আপার কথা ভুলেই গেছেন। সাকিব তামিমকে না হয় ফেরাবেন, তাদের ফেরাবেন কিভাবে?
তার মানে আপনারা আর কখনোই ভালো খেলবেন না।
আপনাকে তাহলে সিক্রেটটা বলেই দেই।
কি সিক্রেট?
টেস্ট আর টি-20তে না হয় আমরা হেরে গেছি, কিন্তু ওডিআইতে আমরা ইচ্ছে করে হেরেছি,
আবারও সেই ইচ্ছে করে। তা এবার ইচ্ছে করে হারার কারণটা কি?
যাতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদেরকে সবাই হালকাভাবে নেয়।
বুঝলাম না।
মানে আমাদের প্ল্যান হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আমরা যতগুলো ওডিআই সিরিজ খেলবো সবগুলো আমরা ইচ্ছে করে হেরে যাব। তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির সময় সবাই ভাববে আমরা তো এমনিতেই ওডিআইতে পারছি না, কেউ আর তখন আমাদেরকে নিয়ে মাথাও ঘামাবে না।
তাতে আপনাদের লাভ?
এদিকে তলে তলে তো আমরা কঠিন প্র্যাকটিস করতেছি, চ্যাম্পিয়ন্স ট্রফির সময় টাপুস করে খেলতে নেমে টুপুস করে কাপটা নিয়ে চলে আসবো।
ম্যাচ তো সব হারেন, তা কঠিন প্র্যাকটিসটা করেন কোথায় শুনি?
অবশ্যই নেটে। নেটে আমরা এক একজন কি পরিমাণ ভালো খেলি জানেন?
সমস্যাটা তো এখানে, চ্যাম্পিয়ন্স ট্রফিটা তো আপনাদের নেটে হবে না, হবে মাঠে। নেটে তো আপনারা সবাই ভালো খেলেন, কিন্তু মাঠে নামলে তো লুল হয়ে যান।